বাজারের সেরা মাল, মানে হচ্ছে মহিলারা পড়তে পড়তে মানে হচ্ছে ক্ষয় হবে মাগার এটা ছিড়বে না, ছিড়বে না ভাই, অস্থির জিনিস ভাই।
সেরা মাল দেখেন। একদম। হ্যাঁ, মাল ছিড়বে না, মাল ছিঁড়ে যাবে না।
এটা কি আপনার অনেক কালেকশন আছে?
আর মাল জি, এগুলো বাজার চেয়ে রেট কম রাখবো, যতটুকু কম রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সবই নতুন মাল ভাই। এগুলো কত করে রাখবেন আপনি হোলসেল? বাজারে যে রেট সে রেট থেকে কম রাখবেন?
5 টাকা কম রাখবো ভাই, 5 টাকা কম রাখবো।
5 টাকা কম রাখবেন। তারপরে একটা আইডিয়া দিয়েন।
এটা প্লেন, দেখেন ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে।
নাইস জিনিস, নাইস জিনিস, এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ, ইউনিক জিনিস।
জি একদম নাই।
এটা আসলে আপনি কখনো দেখেন না আগে।
জি জি, এটা ফার্স্ট, এটা কালার দুই কালার ভাই।
আচ্ছা, এটা কালার হবে কয়টা ভাই?
জি দুইটা কালার।
দুইটা কালার দিবেন না? 50 টাকার মালও দেখাই দেন পাবলিক দেখুক। কি ভাই বাসি বাজে?
হ্যাঁ, বাস অনেক মাল, অনেক রকম মাল আছে, যেভাবে আপনি সুবিধা সেভাবে ইউজ করতে পারবেন।
এই যে বাসি, সব বাসি, আরো বাসি লন,
জি সব বাসি, এগুলো সব বাসি, সব বাসি মাল দেখেন।
সবই বাসি। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা মাহি এন্টারপ্রাইজে। মাহি এন্টারপ্রাইজে অনেক জেন্টস আছে, বাচ্চা আছে, হিউজ অনেক জুতা আছে বাচ্চা। এই যে বাচ্চা, তারপর হচ্ছে এখানে অনেক বাচ্চা কালেকশন আছে। এখানে আরো অনেক ছেলেদের জুতা আছে এখানে, আর শত শত লেডিস জুতা পাবেন এখানে আপনারা। এই জুতাগুলো আপনারা এখান থেকে নিয়ে 5,000 টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। যারা একেবারে পুঁজি নেই, যাদের পুঁজি স্বল্প, একেবারে স্বল্পতা, তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে এখান থেকে জুতা কিনে ব্যবসা শুরু করা। তারপরে বাচ্চা এই যে শীতের জুতাও চলে আসছে ওনাদের। তো আপনারা এখান থেকে যদি মাল নেন, রেটটা অনেক রিজনেবল পাবেন আশা করি আমি। মানে হচ্ছে আপনারা দেখা গেছে যে বাচ্চা এই যে এই জুতাগুলো 40, 50, 60, 70, 80, 90, 100, 120 এসব টাকার মধ্যে কিনে ফেলতে পারবেন। আর এখানে এই যে 30 টাকা, 20 টাকা, 50 টাকা, 70 টাকা, এই রেঞ্জের মধ্যে 100 টাকা জুতা পেয়ে যাবেন। আর লেডিস এই যে 100, 150 এসব রেঞ্জের মধ্যে অনেক জুতা, অনেক কালেকশন ওনাদের। এখানেও অনেক কালেকশন আছে। তো আপনারা এখান থেকে জুতা নিলে আপনারা অনেক প্রফিট করে ব্যবসা করতে পারবেন অ্যাটলিস্ট। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। রেসপন্স কেমন পাচ্ছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাআল্লাহ, শুকরিয়া আল্লাহ।
আচ্ছা, আপনার ভালো রিপোর্টও আসতেছে মোটামুটি, আর রেট যেটা বলেন সেটাই দিচ্ছেন।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ, রেট উল্টা পাল্টা করতেছি না, প্রয়োজন নেই।
আর কালেকশন তো অনেক আসছে না ভাই?
জি অনেক নতুন কালেকশন আসছে, একদম আপডেট আপডেট মাল আসছে, প্রত্যেকটা মাল আপনার বাজারে সেরা কালেকশন।
এইগুলা সবগুলা জেন্টস আছে, লেডিস আছে, বাচ্চা আছে।
জি জি সব আছে জি।
আর কালেকশন হচ্ছে অসংখ্য কালেকশন।
জি
এত কালেকশন আমরা দেখাইতে পারবো না, যতটুকু দেখানো যায় বা 10-12 মিনিটের মতো আমরা ততটুকু দেখাই দিই। আজকে ভাই কি দিয়ে শুরু করবেন? বাচ্চা
বাসা দিয়ে শুরু করার অসুবিধা নাই, welcome.
শুরু করেন।
জি এগুলো একদম নতুন আসছে, খুব ভালো চলতেছে। আবার যে নতুন আসছে একটা মাল, একদম নিয়ে ঘুরতে থাকবে।
ও ওয়াও ভাই, এটা কি, এটা কি, এটা কি? এটা
হ্যাঁ, একদম এটা প্লেন, দেখেন ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে।
নাইস জিনিস, নাইস জিনিস, এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ, ইউনিক জিনিস।
জি একদম নাই।
এটা আসলে আপনি কখনো দেখেন না আগে।
জি জি এটা ফার্স্ট, এটা কালার দুই কালার ভাই।
আচ্ছা, এটা কালার হবে কয়টা ভাই?
জি দুইটা কালার দেবো, গ্রুপ দুইটা, দুইটা।
দুইটা কালার দিবেন না? আর গ্রুপ তো মনে হয় একটা হবে, গ্রুপও দুইটা। আচ্ছা আচ্ছা,
আর রেট হচ্ছে আপনার রিজনেবল রেট দেবো, অসুবিধা নাই। বাজারের চেয়ে সবচেয়ে যতটুকু কম রাখার চেষ্টা করবো।
সবচেয়ে কম রেট দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তারপর
তো এগুলো নতুন আসছে, এগুলো দেখতে পাবেন, এগুলো একদম নতুন মাল।
এটা কালার দিবেন কয়টা ভাই?
কালার প্রত্যেক এগুলো কালার তিনটে করে কালার হবে। এগুলো আরো ডিজাইন আছে, এবার আপনাকে দেখা যাচ্ছে একটা করে তো দেখেন
ইউনিক, সবই ইউনিক।
যে এগুলো সব ইউনিক মাল, যে সব নতুন মাল এগুলো দেখেন একদম নতুন একদম।
আর হচ্ছে এগুলো টেকসই, এটা দেখে বোঝা যাচ্ছে, মানে হচ্ছে এই যে লক করা, লক দেওয়া আছে।
এগুলো একশো কিছুই করতে বাচ্চারা ইউজ করে কিছু করতে পারবে না। হ্যাঁ, লক দেওয়া আছে, সব আছে, সোল এক্সটেনশন আছে, সব আছে, যেভাবে ইচ্ছা।
তারপর হচ্ছে এটা সোল দেখে আপনারা বুঝতে পারতেছেন, এগুলার বাচ্চারা জন্ম চলে যাবে, বাচ্চা বড় হয়ে যাবে, মাগার এগুলা ছিড়বে না, তাই তো?
জি, জুতা জুতা ছিড়বে না, হ্যাঁ জুতা ফেলে দিতে হবে।
গ্যারান্টি ব্যাপার স্যাপার তো আছে, 3 মাসের জন্য কোনো সমস্যা হলে নেক্সট মাল নেবেন আপনারা, উনি রিটার্ন দিয়ে দিবেন।
জি জি জি, চেষ্টা করার সুযোগ আছে, চেষ্টা করার সুযোগ আছে, সব নতুন মাল।
হ্যাঁ হ্যাঁ, সবই নতুন মাল। ভাই এগুলা কত করে রাখবেন আপনি হোলসেল?
জি, এগুলো বাজার চেয়ে রেট কম রাখবো, যতটুকু কম রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বাজারে যে রেট সে রেট থেকে কম রাখবেন, 5 টাকা কম রাখবেন, তারপরে একটা আইডিয়া দিয়েন।
5 টাকা কম রাখবো ভাই, 5 টাকা কম রাখবো। দেখা গেলো কি আমি আজকে বললাম এটা 150 টাকা রেট, কালকে রেট বাড়িয়ে গেছে, সেটা কথা থাকলো না, তাহলে একটা কাস্টমার সাথে আমার একটা কথা মন মানানো তৈরি হয়ে গেল, প্রয়োজন নেই, যখন যে রেট আসবে তখন সেই রেটে জুতা বিক্রি করা হবে।
হ্যাঁ, সেটা হইলেও কালকে থাকলো না, বেড়ে গেল, মন মালিন্য হয়ে যায়। আচ্ছা ওকে, তারপর আমাদেরকে কিছু কিছু রেট দিতে হবে, নাহলে আপনার সম্পর্কে পার্টির ধারণা পাবে না।
জি জি, তা তো অবশ্যই, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
হ্যাঁ,
জি জি জি, এই মালগুলো নিতে পারবেন, এগুলো চলতেছে।
এগুলো তো লেডিস তাই না ভাই?
জি, লেডিস এগুলো অসুবিধা, সামনে যেহেতু চলে আসছে দেখা দেই 50 টাকা রেট, 150, 150, 150,
লেডিসটা আমরা একটু পরেও দেখাতে পারি। হ্যাঁ, মাত্র 50 টাকা, এসব 150 টাকা, আমি তো ভাই ভাবছি মাত্র 50। আচ্ছা, আর যদি চ্যানেল থেকে কেউ আসে আর কিছু কি ডিসকাউন্ট হবে?
150 টাকা। জি জি, না না, আমি একবার বলে দিয়েছি, নীতি ঠিক রাখতে হবে, বিজনেসের নীতি ঠিক রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, 50 টাকা কালার হবে, অনেক কালার হবে।
জি জি, তিনটে কালার, 3 in 1, একের ভিতরে তিন কালার,
একের ভিতরে তিন, আচ্ছা একের ভিতরে তিন, আর কিছু বুঝাই বলতে হবে না।
তিন, একের ভিতরে তিন।
আচ্ছা, এগুলো 150 করে।
জি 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 জি,
আর এগুলো হচ্ছে নেক্সট যখন মাল নেবেন আপনারা রিটার্ন মাল, যদি কোনো মাল রিটার্ন থাকে নিয়ে আসবেন, হ্যাঁ হ্যাঁ ফেরত দিবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, রিজেক্ট থাকলে নিয়ে আসি পারবেন, বিক্রি না করতে ফেরত দিবেন, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই।
Thank you. আচ্ছা, আমরা এই সেট থেকে করি, আপনি এই সেটে আসেন। এটা কালার হবে কটা ভাই?
এগুলো দুই কালার করে হবে, ম্যাচিং কালার, 2 in 1, এটা দুটো গ্রুপ হবে, এগুলো দুটো গ্রুপ হবে।
দুইটা কালার হবে। আর group কটা হবে? গ্রুপ হবে কয়টা? দুটো করে গ্রুপ হবে না?
জি, কত সুন্দর মাল, কিসের মাল, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলো আগেও কি দেখাইছিলাম আমরা?
না আগে দেখাচ্ছি না বলতে পারবো না, এখন নতুন আসছে এগুলো বলতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস পড়বে হলো আপনার 160 টাকা, হলো 50 টাকা, 150।
160, 150। এটা বাজার সবচেয়ে সেরা রেট, সবচেয়ে সেরা রেট এটা।
জি, বাজার হলো সবচেয়ে টাকা। জি,
তারপরে এই যে বাচ্চা, এই 50 টাকা 60 টাকার মালও তো আছে, দেখান না, এগুলো দেখাই দেন।
এই বাচ্চা, হ্যাঁ, এই যেগুলো আছে এটা পড়বে হলো আপনার 145, 140 টাকা, 140 টাকা, দুই গ্রুপ আছে, গ্রুপ আছে, কালার আছে সব।
ওয়াও, 145, 140, 145, 140 গ্রুপ আছে, কালার আছে সব 5-6টা, কোনো সমস্যা নাই।
জি জি, তারপরে যেগুলো নতুন আসছে এগুলো দেখাই, এই যেগুলো দেখেন নতুন, একদম নতুন।
তারপর হ্যাঁ, এটা কালার হবে, গ্রুপ হবে, কোনো কিছু স্টক তো আছে না ভাই?
হ্যাঁ, কালার হবে। হ্যাঁ, স্টক আছে, স্টক আছে, আসলে যত স্টক আছে।
আপনারা 3 মাসের মধ্যে আপনারা যখনই মাল চাবেন উনি মাল দিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম, এই যে আছে।
স্টকে হিউজ মাল আছে, কোনো সমস্যা নাই। Okay, thank you. এই কালারফুল এই যে মালগুলো দেখেন, 50 টাকার মালও দেখাই দেন, পাবলিক দেখুক। কি ভাই বাসি বাজে?
হ্যাঁ, বাসি বাসি কথা বলছে।
আচ্ছা আচ্ছা, বাসি ভাই অনেক তো আছে মনে হয় না?
যে বাসি অনেক মাল আছে, যে অনেক মাল, অনেক রকম মাল আছে, যেভাবে আপনি সুবিধা সেভাবে ইউজ করতে পারবেন।
এই যে বাসি, সব বাসি, আরো বাসি লোন।
জি, সব বাসি, এগুলো সব বাসি।
সবই বাসি,
সব বাসি মাল দেখেন, মালের অভাব নাই, পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
যথেষ্ট পরিমাণ মাল আছে। মানে হচ্ছে আমরা এখনো বাচ্চার দেখাই নাই, বাচ্চার গোডাউন একটু পরে ঢুকবো।
এখন আছে যে জি জি দেখা যায়, জি জি
ভাই এগুলা হচ্ছে কত করে? 50 টাকা না 60 টাকা?
এগুলো 85 টাকা, 85 টাকা, শুধু 85, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
জি জি বাসি বাজবে, সমস্যা প্রত্যেকটা বাসি বাজবে, একদম ইজি বাসি, ইজি বাসি বাজবে, চাপ দিলে বাজবে।
গ্যারান্টিও দিচ্ছে। নেক্সট যখন মাল প্রত্যেকটা বাসি বাজবে, বাচ্চারা আনন্দিত হবে, এন্টারটেইন নিবে। মাত্র 85 টাকা।
জি
আচ্ছা, আগের বার কিন্তু 550 টাকা মাল দেখাচ্ছে, সে মালগুলো এখন নাই মনে হয় নাকি?
জি আছে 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 আছে,
আছে, দেখতে চাই আমরা। এই যে এটাও বাসি আছে, মাত্র 50 টাকা এই মালগুলো পেয়ে যাবেন আপনারা।
এই তো বাসি আছে। জি ওগুলো যে সুবিধা।
মাত্র 50 টাকা এই মালগুলো পেয়ে যাবেন শিমুল ভাইয়ের এখানে আসলে।
জি জি
আপনারা যারা 5000 টাকা, 7000 টাকা, 4000 টাকা যদি ব্যবসা শুরু করতে চান, কেউ যদি 3000 টাকায়, 2000 টাকা ব্যবসা শুরু করতে চান তাহলে মাহি এন্টারপ্রাইজে চলে আসবেন।
জি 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 চলে আসবেন মাহি এন্টারপ্রাইজে চলে।
কারণ হচ্ছে এখান থেকে আপনারা প্রফিট করতে পারবেন, অনেক টাকা প্রফিট করতে পারবেন।
জি এই বাচ্চা মাল দিয়ে আছে, দেখতে পারবেন মাল।
3000 2000 প্রফিট হয়ে যাবে।
জি
আর এই যে বাচ্চা, এই যেগুলো সবই স্যাম্পল, আর গোডাউনে তো মানে আর বলে শেষ করতে পারবো না, এগুলো সবই স্যাম্পল, একটা একটা করে উনি ডিসপ্লে করে রাখছে।
সবই স্যাম্পল। জি
এখানে হিউজ মাল আছে, আপনারা শত শত মাল আছে, সব হয়তো আপনারা আমি বলতে পারবো না।
এগুলো দেখা যায়,
আচ্ছা, কিছু লেডিসও দেখাই দেন আজকে।
এটা দেখা যায়, এটা টান দেবেন।
হ্যাঁ, এগুলো আমি দেখাই দিচ্ছি পার্টিদেরকে।
আচ্ছা ঠিক আছে, এবার দেখলে নতুন আসছে, এগুলো সব সব নতুন মাল।
আর এখানে যত কিছু আছে এগুলো সবই নতুন মাল।
আর গ্রাহক দেখলে বুঝতে পারবে যে এগুলো নতুন মাল, কারণ যারা বিজনেস করে তারা এগুলো জানে।
তারপরে দুই একটা দেখাই দিই শিমুল ভাই, তারপর দুই একটা দেখাই দিই, ওই পাশ থেকে দুই একটা নেন।
জি
হ্যাঁ, তো ওয়াও ভাই, কি গর্জিয়াস জিনিস রে ভাই এই মালগুলা, এই মালগুলা, এই মালগুলা।
জি দেখেন, হ্যাঁ দাঁড়ান, এগুলো বাজার চলতেছে এখন। এই যে দেখেন, একদম অল the best, একদম খুব ভালো মাল।
কালার, ডিজাইন, soul ভাই, এটা তো হচ্ছে অসাম, অসাম, এক কথা অসাধারণ ভাই।
হ্যাঁ হ্যাঁ জি অনেক সুন্দর, তো একদম নতুন মাল না দেখেন, এটা আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে,
এগুলা কি সম্পূর্ণ নতুন না ভাই? এই মালটা তো আমি কখনো এই মার্কেটে দেখি নাই ভাই। আরো কয়েকটা ডিজাইন নেন তো ভাই দেখাই। এই হ্যাঁ হ্যাঁ, এগুলা না, ওয়াও ভাই, আমার পছন্দ হয়ে গেছে ভাই।
এগুলো ডিজাইন আছে দেখছেন, একদম পাওয়ারফুল ডিজাইন। জি একদম নতুন আসছে বাজারে।
অস্থির জিনিস, অস্থির জিনিস, বাজারের সেরা মাল।
জি সেরা মাল দেখেন।
মানে হচ্ছে মহিলারা পড়তে পড়তে মানে হচ্ছে ক্ষয় হবে, মাগার এটা ছিড়বে না, ছিড়বে না ভাই, অস্থির জিনিস ভাই।
জি একদম, হ্যাঁ মাল ছিড়বে না, মাল শেষ হয়ে যাবে না।
এটা কি আপনার অনেক কালেকশন আছে?
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, এগুলো অনেক ইউজ করতে পারবো, পর সার্ভিস দিতে পারবো, সমস্যা নেই।
কতদিন পর্যন্ত সার্ভিস দিতে পারবো?
মাল আছে, যথেষ্ট পরিমাণ মাল আছে দোকানে।
বড় সার্ভিস দিতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে আপনার গ্যারান্টির বিষয়টা তো থাকছেই আগের মতোই, কোনো সমস্যা নাই।
জি এগুলো গ্যারান্টি কোনো সমস্যা নেই না।
পার্টি, আপনার পার্টি যারা, তারা নিয়ে আসলে নেক্সট অর্ডারে অবশ্যই আপনি চেঞ্জ দিয়ে দিবেন।
জি জি চেঞ্জ করে দেবো।
প্রাইস কি বলা যাবে?
জি এগুলো আপনি রেট রিজনেবল রেট, বাজার থেকে রেট কম রেট দেবো, সমস্যা নেই, সবচেয়ে কম রেটে দেবো।
সবচেয়ে কম রেটে দিবেন? সবচেয়ে reasonable price. Okay, thank you.
জি জি reasonable Price, কারণ কথা দিয়ে কথা রাখতে হবে।
আচ্ছা, এই দুটো মাল দেখি, কথা দিয়ে কথা রাখতে হবে, এই হলো কথা।
হ্যাঁ
এই দুটো মালও নিয়ে নিয়ে যান।
এই দেখেন একদম হাঁস সোয়ান, এই যে হাঁস, অনেক সুন্দর সুন্দর মাল আছে দেখেন, প্রত্যেকটা 3 ডিগ্রি কালার হবে, যেভাবে আপনি চান সেভাবে ইউজ করতে পারবেন।
ওয়াও, আচ্ছা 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 ভাই, এগুলোর প্রাইস কত?
মানে একটা মাল আপনাকে দেখাই, এটা পড়বে হ্যাঁ হ্যাঁ বাজারে 160 টাকা, মাত্র 160 জি 160, 160, এগুলো 160 টাকা করে, 160, 60, হ্যাঁ
বাজার সেরার একটা বলেন তো দেখি শুনি। মাত্র 160 টাকা এই মাল পেয়ে যাবেন, 160 টাকা। এগুলো বেশিরভাগ মালই 100, 160, 160, 150, এই 200-র ভিতরে আপনারা 200-র ভিতরে মানে 120 টাকা 100 টাকার মধ্যে অনেক মাল আছে।
200-র ভিতরে, হ্যাঁ 200-র ভিতরে। হুম হুম
আপনারা এখানে এত মাল আমি হয়তো বুঝাইতে পারবো না, তো আমার ভিডিও লেন্থ আমি বাড়াবো না। আর হচ্ছে এখানে হচ্ছে 20-30 টাকার মালও আছে এখানে। এখান থেকে নিয়ে আপনারা 2000 টাকা ব্যবসা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে আপনারা 2000 টাকা ইনকাম করতে পারবেন, এরকম মালও এখানে আছে। তো আমি এক ভিডিওতে সব ইনফরমেশন দিতে পারবো না। ভাই শীতের কিছু মাল আসছে, দেখে দেন না।
জি, শীতের কিছু মাল আসছে।
এই যে শীতের, এটা কালার কটা হবে?
এই যে দেখেন শীতের মাল, এটা তিনটে কালার হবে।
তিনটা করে কালার হবে না?
হ্যাঁ, দেখেন প্রত্যেকটা ডিজাইন আছে,
তিনটা করে কালার এখানে নিতে হবে, 6 জোড়া করে করে নিতে হবে।
মিনিমাম 6 পিস, মিনিমাম 6 পিস।
এগুলো শীতের জন্য আগাম উনি নিয়ে আসছে, স্টক করে ফেলছে।
জি হুম
আপনারা যদি এখন নেন অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন, হয়তো আর 15 দিন পরে দামটা একটু বেড়ে যাবে না ভাই?
জি জি, দাম বেড়ে যাবে।
এখন এগুলো পেয়ার কত করে ভাই?
এখন পড়বে আপনার 130 টাকা, 130 টাকা।
মাত্র 130 টাকা এখন নিতে পারবেন, হয়তো এটা 230 টাকা হয়ে যাবে কদিন পরে।
জি, 230 টাকা হয়ে যাবে। দেখেন, হ্যাঁ শিওর।
হবে না ভাই 15 দিন পরে 230 টাকা হয়ে যাবে।
জি,
আচ্ছা অ্যাড্রেসটা আজকে বলে দেন।
Dhaka trade center, Gulistan Bongo market, দ্বিতীয় তলা, মাহি এন্টারপ্রাইজ, 68 নম্বর দোকান।